আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি সজীব আহমেদ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হতে যাচ্ছি। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে চাকরিতে আবেদন করে যাচ্ছেন, যারা স্বপ্ন দেখছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এখানে একটি আবেদন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু দেওয়া আছে যে আবেদন শুরু 3 মার্চ 2025, অর্থাৎ 3রা মার্চ 2025 এবং শেষ হবে 18ই মার্চ 2025। তবে এখানে আবেদন করার জন্য আপনি সময় পাবেন সর্বমোট 15 দিন। 15 দিনের মধ্যে আপনাকে সম্পূর্ণ আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাকে যে যোগ্যতা থাকতে হবে, অবিবাহিত এবং এসএসসি পাস। তবে আপনাকে এসএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনার বয়সসীমা মানতে হবে। এখানে কিন্তু 18 থেকে 20 বছরের মধ্যে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর এখানে নারী পুরুষ উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। তবে পুরুষদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি, আর নারীদের ক্ষেত্রে লাগবে 5 ফিট 4 ইঞ্চি। আর দৃষ্টিশক্তি লাগবে 6.6, নারীদের ক্ষেত্রে একই। আর এখানে আবেদন করার শেষ এবং শুরু এটি কিন্তু আমি আগেই বলেছি। আর এ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা অনলাইনে কোথায় দেখেছেন আর কবে দেখেছেন, আমি কিন্তু অনলাইনে তাদের যে অফিসিয়াল যে সাইটটি আছে সেখানে কিন্তু ঢুকে চেক করেছি, কোথাও কিন্তু এরকম নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে পাইনি। এটা মনে হয়, আমার কাছে মনে হচ্ছে, আপনাদের কাছে কি মনে হয় জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে একটি ফেক। কারণ সব সাপ্তাহিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয় সপ্তাহের শেষে, সে নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তির যে সূত্র সহ সকল কিছু তুলে ধরা হয়, কিন্তু এখানে কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে কোথাও কিন্তু এরকম লেখা নাই। আজ শুক্রবার, মাসের শেষ দিন এবং আর মাত্র আছে 3 দিন। দেখা যাক যে এ মাসের শেষে বা শেষ দিন পর্যন্ত এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় কিনা তাদের ওয়েবসাইটে। যদি তাদের ওয়েবসাইটে প্রকাশ হয় তাহলে কিন্তু ধরে নেবেন এটি আসলে সত্য। আর যদি মনে করেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তি 1 তারিখ বা 2 তারিখের মধ্যে যদি প্রকাশ না হয় তাদের ওয়েবসাইটে, তাহলে কিন্তু ধরে নেবেন এটা আসলেই একটি ফেক নিউজ। তো এখানে যারা আবেদন করতে চাচ্ছেন বা যারা আবেদন করবেন অবশ্যই চোখ কান খোলা রেখে তারপরে কিন্তু আবেদন করে নেবেন। তাছাড়া কিন্তু তাদের ওয়েবসাইটে যে লিঙ্ক পাবেন বা তাদের লিঙ্কে ঢুকে যদি চেক করেন, যদি তাদের অফিসিয়াল নিউজ না পান তাহলে কিন্তু এখানে আবেদন করবেন না। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে সবসময় সর্বদা সত্য নিউজ তুলে ধরা হয়।